হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকে আসি হচ্ছে ইমরান সাইকেল মার্টে। ইমরান সাইকেল মার্টে হচ্ছে নতুন কিছু সাইকেল আসছে, তার মধ্যে অন্যতম যে সাইকেলটা সেটা হচ্ছে কোরের সাইকেল আসছে। কোর প্রজেক্ট সিরিজের সাইকেলগুলো আসছে। কোরের মোটামুটি আজকে সবগুলো সাইকেলই দেখাবো। এখন আমার সামনে যে সাইকেলটা আছে এটা হচ্ছে কোর প্রজেক্ট থ্রি যে সাইকেলটা, দুই হাজার চব্বিশ সালের ভার্সন, ওই ভার্সনটা। আর আজকে আমাদের পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে ইমরান ভাই। ইমরান ভাই হচ্ছে কোরের সবগুলো সাইকেল যেগুলো বর্তমানে মার্কেটে অ্যাভেলেবেল আছে, প্রজেক্ট সিরিজ, নিও সিরিজ, তারপর আর কি জিও সিরিজও কি আছে ভাই, কোরের ল্যান্ডস্টার আছে, সবগুলোই দেখাবে এক এক করে হচ্ছে ভাই সবগুলো সাইকেল দেখাক।
কোর ল্যান্ডস্টার আছে, সেভেন ফিফটি আছে।
আর ইমরান ভাইকে তো মোটামুটি সবাই চেনার কথা, বিশেষ করে যারা ইমরান সাইকেল মার্টকে চিনেন তারা সবাই ইমরান ভাইকে চিনবেন। সে হচ্ছে এই দোকানটার ওনার।
জি আসসালামু আলাইকুম, ভালো আছেন আশা করি সবাই। তো আজকে হচ্ছে আপনাদের জন্য কোরের কিছু সাইকেল দেখাবো। কোর প্রথমে দেখাবো হচ্ছে প্রজেক্ট ওয়ান টু সিরিজের ওয়ান টু থ্রি পর্যন্ত, এগুলো হচ্ছে একদম লেটেস্ট মডেল দুই হাজার চব্বিশের। আর কোর নিও সিরিজেরও কিছু দেখাবো, ওয়ান হান্ড্রেড থেকে one hundred, three hundred, five hundred এগুলো দেখাবো। আরেকটা হচ্ছে কোর ল্যান্ডস্টার, এইগুলো মোটামুটি আজকে এই ভিডিওতে থাকবে। তো যারা কোরের সাইকেল নিতে চাচ্ছেন বা সম্পর্কে জানতে চাচ্ছেন তারা এই ভিডিওটি দেখতে পারেন। তো প্রথমেই হচ্ছে কোরের core project three point zero.
মানে বড় থেকে আস্তে আস্তে ছোটোর দিকে আসবেন।
জি
আচ্ছা, যারা একটু প্রিমিয়াম সাইকেল চাইতেছেন তারা এই সাইকেলগুলো দেখতে পারেন কোরের মধ্যে। যারা প্রিমিয়াম সাইকেল চান তারা হচ্ছে এই সাইকেলগুলো দেখবেন। এটা হচ্ছে কোর প্রজেক্ট থ্রি, যেটা হচ্ছে দুই হাজার চব্বিশের মডেল, একবার লেটেস্ট।
কোর প্রজেক্ট থ্রি, জি একদম লেটেস্ট মডেল। এগুলো কিন্তু মাঝখানে ছিল না, তো আবার আসতেছে, আশা করি সামনে পাবেন।
আচ্ছা ভাই, সাইকেলটার স্পেসিফিকেশন কেমন আছে একটু যদি বলতেন।
স্পেসিফিক হচ্ছে হচ্ছে এটা হচ্ছে ছাব্বিশ সিরিজের সাইকেল, টোয়েন্টি সিক্স, হ্যাঁ টোয়েন্টি সিক্স।
ছাব্বিশ ইঞ্চি হুইল সাইজের সাইকেল।
আর core project three point zero যেটা, সেটাতে হচ্ছে পেছনে পাবেন টেন স্পিডের একটি ক্যাসেট, অ্যান্টি রাস ক্যাসেট।
আচ্ছা,
আর হচ্ছে সামনে হচ্ছে এটাতে থাকবে ওয়ান স্পিড, মানে এক কাটটা থাকবে সামনে। অন্য অন্যগুলো দেখা যায় একটা, দুইটা, তিনটা পর্যন্ত থাকে, এটাতে হচ্ছে একটা থাকবে। আর সাসপেনশন লক আউট থাকবে, সাসপেনশনগুলো ভালো যদি দেখেন সামনে থেকে।
এটা তো দেখে মনে হইতেছে আপনার সাসপেনশন, অ্যালয় সাসপেনশন।
জি অ্যালয় সাসপেনশন, তো মোটামুটি ভালো। আর এটা হচ্ছে আপনার ইন্টারনাল কেবল ইউজ করা হয়েছে, এই পাশ থেকে যদি দেখেন এটা হচ্ছে ইন্টারনাল কেবল আর জয়েন্টলেস। অনেকেই চান ফিনিশিং, মানে ফিনিশিংগুলো আর কি এরকম।
কোরের তো ভাই ফিনিশিং নিয়ে কোনো কথা নাই, কোরের ফিনিশিং সবসময় বস,
জি আর এটাতে কালার পাবেন আমাদের কাছে চারটা। আর এগুলো কিন্তু স্টক অ্যাভেলেবেল বললে ভুল হবে, একদম লিমিটেড, কম কিছু আছে। যারা নিতে চান তারা তাড়াতাড়ি নিয়ে নিতে পারেন, পরবর্তীতে গেলে কিন্তু হয়তো বা পাবেন না, না অ্যাভেলেবেল খুব কম।
খুব একটা অ্যাভেলেবেল নাই। আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন একটু যদি বলে দিতেন মানুষের সুবিধার্থে।
এটার প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা। আর আপনার ভিডিও দেখে যদি আসে তাহলে হচ্ছে আমরা সাথে সাইকেলের একটা জার্সি অথবা টি শার্ট একটা দিয়ে দিব, আর সাথে হচ্ছে মাডগার্ড থাকবে, বেল থাকবে, এগুলো আইটেম আমরা দিয়ে দিব।
ওই ছয় সাতটা গিফট আইটেম যে বলে, মাঠগার্ড, বেল, তারপর বোতল কেস, ইত্যাদি ইত্যাদি।
জি জি, আমি আপনাদেরকে টি শার্টটা দেখা দিচ্ছি। তো এই হচ্ছে আপনার টি শার্ট, যারা নিতে চান সাইকেল নেবেন তাদের জন্য একটা করে থাকবে। আর এটা হচ্ছে আমাদের ভিডিও, যারা সাবস্ক্রাইব করে আসবেন, sorry channel Imran cycle mart এবং আমাদের ফেসবুক পেজে যারা লাইক দিয়ে আসবেন তাদের জন্য এরকম একটা টি শার্ট থাকবে। যাদের টি শার্ট পছন্দ তারা টি শার্ট নিতে পারেন। আর যাদের জার্সি নিতে চান, সাইকেলিং করেন, সকালবেলা চালান বা শখ কোনো ট্যুরে যেতে চান, আপনারা চাইলে কিন্তু এরকম একটা জার্সি নিতে পারেন। যে কোনো একটা পাবেন, হয় টি শার্ট না হলে জার্সি।
যে কোনো একটা সাদা টি শার্ট অথবা এই জার্সিটা, সাইক্লিং জার্সি,
জি, জার্সি, জার্সিতে সুবিধা যে হচ্ছে এখানে আপনার সিস্টেম আছে, কিছু রাখতে পারবেন। আর এখানে হচ্ছে একটা চেন আছে, চেনটা আপনি খুলে পরতে পারবেন, ঠিক আছে। এটাতে কালার আছে হচ্ছে দুই তিনটা, দুই তিনটা মডেল আছে, সবগুলো খুলছি না, এই যে কালারগুলো দেখায় দিচ্ছি, যাদের যেটা পছন্দ।
সবগুলো কালারই তো সুন্দর।
আচ্ছা, আমি খুলেই দেখাই, যাদের যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
এগুলো কি ভাই শুধুমাত্র প্রিমিয়াম সাইকেলের সাথে নাকি সব সাইকেলের সাথে?
জি জি, এগুলো শুধু প্রিমিয়াম সাইকেলের সাথে, কোর প্রজেক্ট,
আচ্ছা, প্রো প্রজেক্ট সিরিজের সাইকেল, মানে এই সিরিজের সাইকেল যেগুলো আছে কোর প্রজেক্ট, ওগুলোর সাথে শুধুমাত্র এই জার্সিগুলো পাবে। এটা তো ভাই সাইকেলের সাথে পুরোপুরি ম্যাচিং হয়ে গেছে,
জি প্রজেক্ট ওয়ান টু থ্রির সাথে এগুলো।
সাইকেলের সাথে এটা পুরোপুরি ম্যাচিং এই জার্সিটা। কালোটাও অনেক সুন্দর একটা জার্সি,
এগুলা কিন্তু কিনতে গেলে মোটামুটি ভালো দাম লাগবে, ঠিক আছে।
পার জার্সি পাঁচশো টাকা করে যদি কিনতে যান খুচরা।
জি, আরেকটা জিনিস থাকবে এটার সাথে, এই মাডগার্ডগুলো থাকবে স্পেশাল মাডগার্ড। অনেকেই মানে যে কোনো সাইকেলের দোকানে যাবেন এরকম নর্মাল একটা মাডগার্ড দিবে, ঠিক আছে। এই যে মাডগার্ডটা দেখেন, এটা কিন্তু একদম নর্মাল ছোট মাডগার্ড, হ্যাঁ। আর আমরা যে মাডগার্ডটা দিব এই মাডগার্ডটি হচ্ছে আপনার, এগুলো কিন্তু আপনার কোয়ালিটি মাডগার্ড, ঠিক আছে। আমরা চেষ্টা করি সবসময় কোয়ালিটি জিনিস দেওয়ার জন্য, যাতে আপনার সাইকেলে অনেকদিন টেকসই হয়, এই কারণে এরকম মাডগার্ডগুলো দিয়ে থাকি, বা যে আইটেমগুলো দিই সবগুলাই কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি।
ফোল্ডেবল, এটা ফোল্ড করে দেখান তো এই মার্কেটগুলো, মানে সহজে ভাঙবে চুংবে না, কারণ বাড়ি টাড়ি খাইলেও কিছু হবে না।
জি, ফোল্ডেবল, হ্যাঁ এই দেখেন, না ভাঙবে না। জি,
নর্মাল বার্গার তো টাস করে ভেঙে যায়, এটা ভাঙবে না।
আর এটা কিন্তু অনেক হেভি, এগুলো এখন বর্তমানে আসে না, এগুলো আমাদের কিছু আগের স্টক ছিল, এই কারণে আপনাকে দিতে পারছি।
এখন আমাদের সামনে যে সাইকেলটা আছে এটা হচ্ছে কোর প্রজেক্ট টু। আর কোর প্রজেক্ট টু দেখতে দেখি থ্রির চেয়েও বেশি সুন্দর লাগতেছে কালারটা। ভাই যদিও আমাদের একটু দেখাবে কালারটা কেমন। আর এটা হচ্ছে কোর প্রজেক্ট টু, আর এটা মনে হয় একটু ট্রান্সমিশন স্পিডটা কম, বাকি সব কিছুই সেম।
জি হ্যাঁ, এটা আবার হচ্ছে সামনে দুইটা, পিছনে আটটা। আর কোর প্রজেক্ট থ্রিতেও কিন্তু আরও কালার আছে, আপনারা চাইলে বলতে পারেন, আমরা হোয়াটসঅ্যাপে কালার দেখায় দেবো ইনশাল্লাহ।
আচ্ছা
তো এটা কি কালার দেখাবো না এভাবে থাকবে?
ভাই কালারটা তো দেখতে অনেক ইচ্ছা করতেছে, দেখানো উচিত তো মনে হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কালারটা দেখা দিচ্ছি। এটার স্ট্যান্ডটাও কিন্তু একটু স্পেশাল করা হয়েছে।
স্ট্যান্ড কি প্রতিটা সাইকেলের সাথেই এটা?
জি জি, সাথে এগুলো পাবেন আপনারা, আমরা সাইকেলের সাথে আসছে, এগুলো আলাদা কিনতে হবে না।
তো এই কালারটা কিন্তু আপনার অনেক সুন্দর, গ্রের মধ্যে কালো লাগে, আবার গ্রের মতো লাগে, আর স্কাই ব্লু কালারগুলো কিন্তু খুবই সুন্দর। আর এটাতে হচ্ছে আপনার সামনে হচ্ছে টু স্পিড, আর পিছনে হচ্ছে আপনার থ্রি স্পিড, পিছনে সরি পিছনে হচ্ছে এইট স্পিড।
ভাই কালার তো জোস, এক কথায় বলতে গেলে জোস।
কালার দেখতে দেখতে কোনটা কি আছে ভুলে গেছি। ঠিক আছে, অনেক সুন্দর কালার, পার্সোনালি আমার অনেক সুন্দর লাগে কালারটা। আর এখানে কিন্তু হাতে একটু বাজে, একটু সামনে থেকে যদি ধরে দেখেন আপনি, জি টুটা
থ্রি ডি, ও আচ্ছা এটা থ্রি ডি, এই পার্টটা থ্রি ডি প্যান্ট,
থ্রি ডি। আর সাইকেলগুলো কিন্তু একদম লাইট ওয়েট, হালকা।
পাতলা সাইকেল।
জি, এগুলো চালায় ফিল অন্যরকম হবে। আপনার নর্মালি যে সাইকেলগুলো চালান সেগুলোর থেকে কিন্তু এগুলো চালানোর মজা আলাদা। যদি মজা আলাদা না থাকতো তাহলে কিন্তু এত দাম দিয়ে কেউ সাইকেল কিনতো না। আর কালারটা কিন্তু পুরো ফ্রেমটা যদি একটু দেখান, এই পাশ থেকে এই পাশে একটু ডিফারেন্স করা হয়েছে।
এক কথায় বলতে গেলে পুরোপুরি জয়েন্টলেস, শুধুমাত্র একটা ঝালাই দেখা যায়, আর তো পুরো সাইকেলে কোথাও ঝালাই টালাই দেখাই যায় না।
জি, আর এটা এটা হচ্ছে আপনার বটমগুলো কিন্তু ব্যারিং সিস্টেম থাকবে, আর টায়ারগুলো হচ্ছে আপনার সিএসটি পেট্রোল টায়ার, ঠিক আছে।
টায়ার তো পুরোপুরি মোটরসাইকেলের টায়ার মতোই লাগে, বিটগুলো তো সেরকম বড় সড়ো, মানে কি বলবো পুরোপুরি অফরোডের একটা সাইকেল বলা যায়।
জি, আর ড্রায়ার, আর এই ড্রায়ারটা হচ্ছে আপনার এ থ্রি এল টু, ফ্রন্টটা হচ্ছে A three L two, internal cable দেওয়া আছে। পিছনে স্পিড হচ্ছে এখান থেকে দেখা দেন এইট স্পিড, সামনে হচ্ছে টু স্পিড। আর ব্রেকটা হচ্ছে কোরের।
কোরের সব সাইকেলে কোরের ব্রেক থাকে, এই সাইকেলেও কোরের একটা ব্রেক ব্যবহার করা হয়েছে।
এটা কিন্তু একদম নতুন model, core project one two three. আগের সিরিজেরগুলোর সাথে কিন্তু এগুলো মিল না, এগুলো একটু ডিফারেন্স করা হয়েছে, নতুন করা হয়েছে।
হ্যাঁ, এর প্রাইসটা কেমন ভাই?
এটার প্রাইসটা পড়বে হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মানে ওটা হচ্ছে একটু দাম কম আছে।
জি, সাথে আইটেমগুলো থাকবে। জি
এখন হচ্ছে আমাদের সাথে আছে হচ্ছে কোর প্রজেক্ট ওয়ান,
জি, এটা হচ্ছে কোর প্রজেক্ট ওয়ান।
কোর
এটাতে পাবেন হচ্ছে আবার পিছনে নাইন স্পিড, সামনে ওয়ান স্পিড। শুধু প্রজেক্ট টুতে হচ্ছে সামনে দুইটা, পিছনে আটটা। আর এটাও কিন্তু জয়েন্টলেস ইন্টারনাল কেবল দেওয়া আছে। আর শিফটারগুলো হচ্ছে এ এ জি এল টুর।
অ্যালট্রোসের।
আর আরও যদি বিস্তারিত আপনারা জানতে চান আমাদের Whatsapp করবেন, আমরা দেখা দেওয়ার চেষ্টা করব। আর এই সাইকেলের সাথেও কিন্তু আপনার জার্সি বা টি শার্ট পাবেন, আর হচ্ছে যে মাঠগার্ডগুলোও পাবেন। আপনারা এসে আমাদের বলতে পারেন যে আমি বাবু ভাইয়ের ভিডিও, BabuRider ভিডিও দেখে আসছি, তাহলে এইগুলো কিন্তু দিব। এগুলা না বললে কিন্তু এইগুলো পাবেন না।
হ্যাঁ ভাই, সাইকেলের কালারটা পুরোপুরি দেখানো যায় না?
পুরোপুরি দেখতে চান?
হ্যাঁ, পুরোপুরি দেখতে ইচ্ছা করতেছে।
আচ্ছা দেখেন, আর টি শার্ট পেতে হলে কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ লাইক দিয়ে তারপর আসতে হবে, বা এসে করলেও হবে। দেখেন কালার, কালার কিন্তু চারটা, এটাতেও চারটা কালার।
ওয়াও, মানে কোর প্রজেক্ট ওয়ানের চারটা কালার, টুর চারটা কালার, থ্রির চারটা কালার, সবগুলো সাইকেলের চারটা।
জি, আমি ভিডিওতে দেখা দেওয়ার চেষ্টা করব, তারপরে যদি সবগুলো না আসে তাহলে আপনারা নক করবেন, আমরা হোয়াটসঅ্যাপে দেখা দেব।
আচ্ছা, যারা হচ্ছে কালারগুলো দেখতে চাচ্ছেন, এটা তো একটা কালার, বাকি কালারগুলো দেখতে চাচ্ছেন ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আবার ডিসপ্লেতেও আসবে, সেই নাম্বারটাতে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে হচ্ছে ভাই বাকি কালারগুলো দেখা দিবে। আর সবগুলো সাইকেলের কম্পোনেন্ট কিন্তু সেম, শুধু কালারগুলো হচ্ছে চেঞ্জ প্রতিটা মডেলের।
জি জি, আপনারা চাইলে কিন্তু ওই সাইকেলগুলো অনলাইনেও নিতে পারেন, কুরিয়ারের মাধ্যমে নিতে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে শুধুমাত্র আপনাদের কুরিয়ার চার্জটা আগে দিতে হবে, আর সাইকেল আপনার হাতে পাওয়ার পর কুরিয়ার ম্যানদের কাছে টাকা দিয়ে নিতে পারবেন।
আচ্ছা ভাই, কুরিয়ার চার্জ কি এক হাজার টাকা?
হ্যাঁ, আটশো থেকে এক হাজারের ভিতরে থাকে।
আটশো থেকে এক হাজার টাকা, সেই টাকাটা ওকে।
এটার মধ্যে হচ্ছে সব সহ condition charge, courier charge, carton, labour যা আছে সব এটার ভিতরে থাকবে।
আচ্ছা, সর্বপ্রথম এক কথায় বলতে গেলে আপনাদের এক হাজার টাকা দিতে হবে অ্যাডভান্স, তারপর হচ্ছে বাকি সাইকেলের টাকা দিয়ে কুরিয়ার থেকে আপনার সাইকেলগুলো রিসিভ করতে পারবেন।
জি, মানে সাইকেলের দাম আমরা আগে নেই না, শুধু কুরিয়ার চার্জটা আগে দিতে হবে।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। এরপর আমরা নিও সিরিজের সাইকেলগুলো দেখবো, এক এক করে নিও সিরিজের সবগুলো সাইকেল দেখবো। এখন পর্যন্ত যেগুলো দেখাইছি সেগুলো হচ্ছে প্রজেক্ট সিরিজের সাইকেল, কোর প্রজেক্ট সিরিজের সাইকেল হচ্ছে এগুলো। আর কোর প্রজেক্ট মার্কেট আউট হয়েছিল দুই হাজার সম্ভবত আঠারো সালে। এরপর হচ্ছে আবার এই প্রথম কোর সিরিজ মানে কোরের প্রজেক্ট সিরিজটা আসলো।
এই সাইকেলের কালারটাও কিন্তু সুন্দর, কালো, কালোর মধ্যে রেড কালার। এখন আমি পরে আছি কালো, সাইকেলও কালো, এই কারণে হয়তো বা একটু কম সুন্দর লাগতে পারে।
আপনার সাথে মানাইছে ভালো, আপনার পাঞ্জাবির সাথে খুব সুন্দর মানাইছে।
আচ্ছা আচ্ছা,
তাহলে আমরা এখন হচ্ছে নিও সিরিজের সাইকেলগুলো দেখি এক এক করে, মানে শুরুতে একটু দামিটা, তারপর একটু কম দামি, তারপর একটু কম দামি করে আসতেছে। আচ্ছা ভাই, সাইকেলের দামটা বলা হয় নাই।
এই সাইকেলের দামটা পড়বে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। আর সাথে কিন্তু আপনারা জার্সি, মাডগার্ড ছাড়াও এইখানে আরও কিছু আইটেম থাকবে, suspension cover, bell, water stand, এগুলো কিন্তু থাকবে, এগুলো ফ্রি পেয়ে যাবেন আমাদের থেকে নিলে।
আচ্ছা, মানে টোটাল মোটামুটি অনেকগুলো গিফট আইটেম ফ্রি আছে প্রতিটা সাইকেলের সাথে, পাঁচ থেকে ছয়টা আইটেম গিফট আছে।
জি, গিফট আইটেম থাকবে। যেটা হচ্ছে কোর ল্যান্ডস্টার, এটা হচ্ছে আবার সাড়ে সাতাইশ সিরিজের একটি সাইকেল। এটাতেও কালার পাবেন হচ্ছে চারটা। আর এটা হচ্ছে আপনার শিমানো শিফটার ইউজ করা হয়েছে, শিমানো শিফটার পাবেন। চেঞ্জিংগুলো হচ্ছে আপনার শিমানো, গিয়ারটা হচ্ছে প্রো হুইলের, ব্যাক চেঞ্জিংটা হচ্ছে শিমানো অ্যালটাস। আর এটাও হচ্ছে আপনার জয়েন্টলেস, ইন্টারনাল কেবল দেওয়া আছে। আর এটাতে যেটা বৈশিষ্ট্য একটা বেশি, এটা হচ্ছে এবিএস লক, একটা একটা করে ই করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। আর সাসপেনশনটাও এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, এই পাশটাও অ্যালুমিনিয়াম। টায়ারগুলো হচ্ছে আপনার জাম্পিং হেয়ারের টায়ার ইউজ করা হয়েছে।
আর বটমটা হচ্ছে আপনার ব্যারিং সিস্টেম, বটমটা ব্যারিং সিস্টেম। আর এটাতে সামনে স্পিড হচ্ছে আপনার দুইটা, আর পিছনে হচ্ছে আটটা। ওভারঅল সাইকেলটা কিন্তু অনেক ভালো, কালারগুলো সুন্দর, আর এগুলো কিন্তু লাইট ওয়েট, একদম হালকা, ঠিক আছে, আপনি চালায়া মজা পাবেন। আর এটাতে স্ট্যান্ড দেওয়া আছে, সাথে আমরা আইটেমগুলো দিয়ে দিব। আর বাবু রাইডারের ভিডিও দেখে আসলে তো গিফটগুলো পেয়ে যাবেন, এটার সাথেও পাবেন। এটাতে হচ্ছে আপনার টি শার্ট পাবেন, মাডগার্ডটাও এটার সাথে পেয়ে যাবেন।
ভাই নিও সিরিজের সাইকেলে তার মানে অত হাইফাই গিফট নাই নাকি?
নিও সিরিজের সাথে পাবেন না এ পর্যন্ত, এটাতেও ছিল না, তো চিন্তা করলাম এটাতেও দিয়ে দিই, যেহেতু দামি সাইকেল, দামি প্রোডাক্ট, এই কারণে এটাতেও আপনার টি শার্ট পাবেন এবং দামি মাডগার্ডটা পাবেন। আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, এই যে এই মাডগার্ডটা পাবেন, ঠিক আছে, এই মাডগার্ডটা থাকবে আর টি শার্ট থাকবে।
ভাই সাইকেলটার দাম তো বললেন না, দামি সাইকেল এটা বললেন, সাইকেলটার দামটা একটু বলা দরকার না?
এটা হচ্ছে জি, এটা হচ্ছে আপনার আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
জি
আর এটা কিন্তু শিমানোর সব পার্টস দিয়ে সাইকেল, মানে আপনাদের শিফটার শিমানো, এই যে শিফটার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শিমানোর একটা শিফটার।
জি,
তারপর ফ্রন্ট ড্রেলার এটাও শিমানো, রিয়ার ড্রেলার এটাও শিমানো ব্যবহার করছে।
এই প্রাইসগুলো কিন্তু হচ্ছে শুধুমাত্র আপনার সেপ্টেম্বর মাসের জন্য, যে কোনো সময় প্রাইস বেড়ে যেতে পারে, আর এটাও বেড়ে যেতে পারে, তাই তাড়াতাড়ি নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। জি, এটা হচ্ছে আপনার সেভেন ফিফটি, এটাও আছে, এটা ফিটিং করা নাই, সেট আপ করা নাই, আপনারা চাইলে দেওয়া যাবে। আর কালার আছে আপাতত দুইটা কালার দিতে পারবো, আর সাথে হচ্ছে আইটেমগুলো থাকবে, এটার সাথেও পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ভাই একটা কোশ্চেন ছিল, সেটা হচ্ছে আপনার কোরের ফ্রেমগুলো দেখতে অনেক সুন্দর, এটা আমরা সবাই জানি।
জি
কোরের কি খালি ফ্রেম সেল করেন?
না, শুধু ফ্রেম সেল করি না, এগুলো সাইকেলের সাথে পার্টসগুলো থাকে, ওগুলো সহ একসাথে ফিটিং করা হয়।
আচ্ছা, কোরে কিন্তু শুধু ফ্রেম পাওয়া যায় না, যদি ফ্রেম পাওয়া যেত তাহলে কিন্তু মার্কেটে ভালো চাহিদা তৈরি হইতো।
যারা আলাদা ফ্রেম কিনেন তারা জানেন এই ধরনের ফ্রেমগুলো কিন্তু একটু দামি, একটা ফ্রেম কিনতে অনেক টাকা লাগে।
সাইকেলটার ভাই প্রাইস কত বর্তমানে? Seven fifty.
এটার প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই কিছু ডিসকাউন্ট করে দেব।
আচ্ছা, আর সেভেন ফিফটি তো মনে হয় চারটা কালার হয় নাকি?
চারটা কালার হয়, চার চারটা কালার নাই এখন, হয়তো দুইটা বা তিনটা সর্বোচ্চ থাকতে পারে।
আচ্ছা, ফ্রেমটা একটু কাছ থেকে দেখি, কালারটা কিন্তু দেখতে মারাত্মক সুন্দর।
এটাও কিন্তু ইন্টারনাল কেবল দেওয়া।
মানে সাইকেল এখনো ফিটিং করা হয় নাই, আপনাদের হচ্ছে ফ্রেম আছে, সাইকেল চাইলে আপনাদের ফিটিং করে দিবে, মানে একটু সময় নিয়ে আসলে সাইকেল ফিটিং করে দিবে, এই টাইপের হচ্ছে বিষয়টা। ভাই এর নিচে কি সাতশো আছে?
সাতশো আছে, ওটা এখন খোলা নাই কার্টুন, চাইলে দিতে পারবো।
আচ্ছা, প্রাইস কেমন সাতশোর?
ওটা পড়বে হচ্ছে আপনার তিরিশ থেকে বত্রিশের মধ্যে।
তিরিশ থেকে বত্রিশের মধ্যে।
জি
আচ্ছা, এর নিচেরগুলা যেমন ছয়শো, পাঁচশো এগুলো।
হ্যাঁ, ওগুলা দেখা দিচ্ছি এখন।
ভাই এখন যে মডেলটা সামনে আছে এই মডেলটার নাম কি?
এটা হচ্ছে নিও সিরিজের একটি cycle, core Neo five hundred.
Core Neo five hundred.
জি, এই পাশে লেখা আছে নিও five hundred।
Core Neo five hundred মডেলের সাইকেল হচ্ছে এটা। আর এটা হচ্ছে আপনাদের কোরের এ টু জেড সব পার্টস দিয়ে সাইকেলটা বিল্ড করা, মানে সব কিছুই কোরের পার্টস, মানে আপনাদের যা যা পার্টস আছে সব কিছুই কোরের। আর এই সাইকেলটার হচ্ছে আলাদা ভিডিও আছে, দেখে নিতে পারেন। আর সাইকেলটা সম্পর্কে ভাই একটু বেসিক ধারণাটা দিয়ে দিবে।
এটাতে কালার থাকবে চারটা। আর এটা হচ্ছে আপনার অয়েল ব্রেক, অয়েল ব্রেক পিছনে আটটা, সামনে তিনটা, আর ফ্রেমটা হচ্ছে অ্যালুমিনিয়াম। এগুলোর কালার যদি দেখতে চান আমাদের ফেসবুক পেজে ঘুরে আসতে পারেন, সেখানে আপলোড দেওয়া আছে, চারটা কালারই দেখতে পাবেন।
চারটা কালারে কি ভাই অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, আপাতত চারটা কালারই আছে, দেওয়া যাবে।
ভাই একটা কোশ্চেন, সেটা কি এটাই কি কোরের মধ্যে সবচেয়ে কম দামি অয়েল ব্রেকের সাইকেল, নাকি এর চেয়ে কম দামে কোরের কোনো অয়েল ব্রেকের সাইকেল আছে?
না, এর চেয়ে কম দামে নাই, কোরের মধ্যে এটাই কম দামি আপাতত।
এটাই হচ্ছে কোরের মধ্যে সবচেয়ে কম দামি অয়েল ব্রেকের একটা সাইকেল।
আর একটা ছিল ফোর হান্ড্রেড, ওটা এখন নাই, স্টক নাই।
আচ্ছা, এটা কিন্তু অয়েল ব্রেক। আপনাদের যাদের বাজেট কম তারা হচ্ছে অয়েল ব্রেকের মধ্যে এই সাইকেলগুলো দেখতে পারেন। এই সাইকেলটার প্রাইস কেমন?
এটা প্রাইসটা পড়বে হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা, সাথে মাঠগার্ড, স্ট্যান্ড বেল এগুলা ফ্রি পেয়ে যাবেন।
টি শার্ট নেই ভাই?
টি শার্ট হচ্ছে দামিগুলোতে।
এটার সাথে দিয়ে দেন, যেহেতু একসাথে সব বানাইতেছেন, মানে একসাথে সব ভিডিও আছে।
আচ্ছা আপনি ঠিক আছে, আপনি যেহেতু বলছেন, ঠিক আছে আপনি যেহেতু বলছেন, যদি ভিডিও দেখে আসে আমাদের তাহলে আমরা দিয়ে দিব।
আচ্ছা, এই সাইকেলটার গ্রুপ সেটটা একটু দেখে নেন, সবগুলো পার্টসই মোটামুটি কোরের ব্যবহার করছে এই সাইকেলটাতে। আর এটা কিন্তু আপনাদের টোয়েন্টি ফোর স্পিডের একটা সাইকেল, সামনে থ্রি স্পিড আর পেছনে হচ্ছে এইট স্পিড। সতেরো হাজার নাকি সতেরো হাজার পাঁচশো?
পাঁচশো সতেরো হাজার পাঁচশো টাকা।
সাইকেলটার দাম হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা। যাদের কোরের সাইকেল দরকার অয়েল ব্রেকের মধ্যে এই সাইকেলটা দেখতে পারেন সতেরো হাজার পাঁচশো টাকা দিয়ে। এটা কি সাইকেল খুলতেছেন?
এটা হচ্ছে Core Neo three hundred.
Core Neo three hundred, mechanical disc ব্রেকের একটা সাইকেল।
জি, এটা জি মেকানিক্যাল ডিস, এই পাশটা কিন্তু আপনার জয়েন্টলেস।
ও আবার জয়েন্টলেসও আছে
জি, সিক্স হান্ড্রেডের যেরকম এই পাশটা জয়েন্টলেস থাকে, এটাতেও জয়েন্টলেস, শুধু অয়েল ব্রেক ছাড়া।
এই সাইকেলটা। আর কোর নিও সিক্স হান্ড্রেড প্রায় সেম সাইকেল, শুধুমাত্র এটাতে মেকানিক্যাল ডিস্ক ব্রেক ব্যবহার করছে আর কোর নিও সিক্স হান্ড্রেডে অয়েল ব্রেক ব্যবহার করছে।
অয়েল ব্রেক। জি, ফ্রেমের ডিজাইনটা শুধু আলাদা, আর ডিস ব্রেকটা আর মেকানিক্যাল ডিসটা পার্থক্য।
সাইকেলটার গ্রুপ সেট একটু দেখে নেন, সব কিছুই মোটামুটি কোরের ব্যবহার করছে। সাইকেলের আগা গোড়া যা যা আছে সব কিছু হচ্ছে কোরের ব্যবহার করছে। আর এটা কত স্পিডের সাইকেল ভাই?
এটা হচ্ছে twenty four speed.
Twenty four স্পিডের সাইকেল, মানে সামনে হচ্ছে থ্রি স্পিড, পেছনে হচ্ছে এইট স্পিড। ভাই এটার দাম কেমন?
এটার দামটা হচ্ছে আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
হুম,
এর চেয়ে এক হাজার টাকা বাড়ায় তো ওইটা নেওয়া ভালো ভাই, আগেরটা
ওইটা হচ্ছে পনেরোশো টাকা বাড়াতে হবে।
পনেরোশো টাকা বাড়াইতে হবে।
জি
ভাই এই সাইকেলের সাথে কি গিফট টিফট সব কিছু আছে?
হ্যাঁ, সব কিছু সহ পাবেন।
গেঞ্জি সহ তো?
জি জি, গেঞ্জি আপনি যেহেতু বলছেন, আপনার কথা তো রাখতে হয়।
আচ্ছা, আজকে ভিডিওতে যে কয়টা সাইকেল দেখবেন সবগুলোর সাথেই কিন্তু একটা করে গেঞ্জি ফ্রি পাবেন আপনারা। আর এই সাইকেলটার দাম বর্তমানে হচ্ছে ষোলো হাজার টাকা করে। আর কি কি সাইকেল অ্যাভেলেবেল আছে সেটা জানতে হইলে ইমরান ভাইকে কল দিতে পারেন। ইমরান ভাই, আপনার নাম্বারটা একটু বলে দিলে ভালো হয়।
আমাদের নাম্বারটা হচ্ছে zero one seven one four three nine one eight four two, আর একটি হচ্ছে zero one five three five double zero six five zero eight. এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাতেই দুইটাই আছে। আর গ্রামীণ যেটা সেটা শুধু হোয়াটসঅ্যাপ পাবেন। আর আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে বারো বাই দুই কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার, বালিকা উচ্চ বিদ্যালয়ের কাছেই।
আচ্ছা
অনেকে জানতে চান যে ভাই কিভাবে আসবো দূরে থেকে আসলে, আপনারা সহজে একদম বঙ্গবাজার আসতে পারেন, এসে ওখান থেকে রিক্সা নিতে পারেন, বলবেন না নাজিরা বাজার চৌরাস্তা থেকে একটু সামনে যাব, নাজিরা বাজার স্কুলের কাছে, তাহলে সহজে এসে পড়তে পারবেন। আর যদি তারপরও না চিনেন, নাজিরা বাজার চৌরাস্তা পার হয়ে একটা ছোট মসজিদ আছে, সেখানে দাঁড়ালেই আমরা আপনাদের যে নিয়ে আসবো।
আচ্ছা ভাই, কোরের সাইকেলগুলো কিন্তু ঢাকার বাইরে খুব একটা অ্যাভেলেবেল না, মানে এই যে কোরের সাইকেলগুলো ধরেন কেউ অনলাইনের মাধ্যমে চাইলো বা যে কোনো মডেলের সাইকেল আপনার কাছে অনলাইনের মাধ্যমে চাইলে সেক্ষেত্রে কি নেওয়ার ব্যবস্থা আছে?
জি জি, আমরা কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি, যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবে যেখানে কুরিয়ার যায়।
আচ্ছা, ডেলিভারি চার্জটা আনুমানিক কেমন? ধরেন ঢাকা
ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ এগুলো সব সহ আপনার আটশো থেকে এক হাজার টাকার মধ্যে। আর যদি জি
আটশো থেকে এক হাজার টাকার মধ্যে। আর শুরুতে কি টাকাটা দিতে হবে?
শুধু কুরিয়ার চার্জটা দিতে হবে।
মানে শুরুতে এক হাজার টাকা দিতে হবে, বাকি টাকা মানে সাইকেলের দামটা পরে।
জি,
আচ্ছা, এ হচ্ছে Core Neo one hundred, Core Neo সিরিজের মধ্যে সবচেয়ে এন্ট্রি লেভেল সাইকেল বলতে পারেন। আর এটা হচ্ছে মেকানিক্যাল ডিস্ক ব্রেকের সাইকেল, প্লাস হচ্ছে আপনাদের এটা কত স্পিডের ভাই?
এটাও টোয়েন্টি ফোর স্পিড।
এটা টোয়েন্টি ফোর স্পিড।
কোরের সাইকেলগুলোতে কিন্তু আপনার যে হাই রিম থাকে,
আর এই সাইকেলগুলোতে কিন্তু আপনাদের হাই রিম পাবেন, মানে একটু উঁচা যে রিমগুলো আছে নর্মাল সাইকেলের তুলনায় সেই রিমগুলো পাবেন।
আর কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাই এই সাইকেলে কয়টা কালার অ্যাভেলেবেল?
এইগুলো চারটা কালার পাবেন।
চারটা কালার অ্যাভেলেবেল। আচ্ছা, এই সাইকেলে কিন্তু কিছু কিছু পার্টস হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম, কিছু কিছু লোহার। পুরো সাইকেল অ্যালুমিনিয়ামের না, ধরেন আপনার এই ফ্রেমটা পাবেন পুরোপুরি অ্যালুমিনিয়াম, তারপর সাসপেনশন পাবেন লোহার, ক্র্যাঙ্ক সেট পাবেন লোহার, এই টাইপের বিষয়টা।
কি সাইকেল লাগে?
আপনাদের সবগুলো পার্টস ফুললি অ্যালুমিনিয়াম এই সাইকেলটাতে পাবেন না।
স্ট্যান্ড ফ্রেম।
ভাই এই সাইকেলটার প্রাইস কেমন? কোর নিও ওয়ান হান্ড্রেড
কোরের মধ্যে সবচেয়ে কম প্রাইসেই হচ্ছে এটা। এটা এভাবে হচ্ছে চোদ্দো হাজার টাকা সব কিছু আইটেম সহ। আর আমাদের ভিডিও এবং আপনার ভিডিও দেখে যদি আসে, মানে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আসে, তাহলে ডিসকাউন্ট প্রাইস থাকবে। এটা হচ্ছে মাত্র তেরো হাজার সাতশো টাকা রাখবে।
তেরো হাজার সাতশো টাকা, কোর নিও ওয়ান হান্ড্রেড।
জি
আর কিছু কমানো টমানো যায় না?
জি, ওয়ান হান্ড্রেড না, চোদ্দো হাজারই বলতাম, ডিসকাউন্ট একদম তেরো হাজার সাতশো টাকা। আচ্ছা যান, আপনি যেহেতু বলছেন পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকাতে হচ্ছে এই সাইকেলটা পাবেন। যারা হচ্ছে বিশেষ করে এই ভিডিওটা দেখে আসবেন, প্লাস হচ্ছে ভাইকে বলতে হবে ভাই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করছি। আর ভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে ইমরান সাইকেল মার্ট, ভাইদের ফেসবুক পেজও আছে।
জি, আমাদের ফেসবুক পেজও আছে।
সবগুলোতে একটু ধরেন সাবস্ক্রাইব করবেন আর লাইক দিয়ে যদি আসেন, ভাইরে রেফারেন্স দেন, তাহলে হচ্ছে ভাই একটু কমেও রাখতে পারে, একটু রিকোয়েস্ট করে দেখবেন।
আচ্ছা, আর আমাদের কাছে কিন্তু ভ্যালোসের সাইকেলগুলো আছে, সেগুলো এখন স্টক কম, এই কারণে আমরা ভিডিওতে আনছি না। আপনাদের যদি লাগে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন বা কল করে জেনে নেবেন আমাদের কাছে কোনগুলো আছে।
আর ভাইরা কিন্তু হচ্ছে সাইকেল লাইফের ডিলার, মানে সাইকেল লাইফের সার্টিফিকেট দেখতে পাচ্ছেন এখানে। ভাইদের এখানে সাইকেল লাইফের মোটামুটি সব সাইকেলই অ্যাভেলেবেল পাবেন, মানে সাইকেল লাইফের সবগুলো সাইকেলই অ্যাভেলেবেল পাবেন। আর যে কোনো সাইকেল রাখলে ভাইকে নক দিয়ে দেখতে পারেন। ভাইদের কাছে সব ব্র্যান্ডের সাইকেলই মোটামুটি আছে, কোর আছে, অ্যাভন আছে, ফনিক্স আছে, হিরো আছে, মোটামুটি সবগুলো ব্র্যান্ডের সাইকেলই ভাইদের দোকানে অ্যাভেলেবেল আছে। আর ভাইদের মূল ব্যবসা হচ্ছে ভ্যালুসের, মাঝে মাঝে এগুলোও একটু বিক্রি টিক্রি করে।
আরেকটা আচ্ছা আরেকটা হচ্ছে আমাদের কাছে কিন্তু আপনারা সাইকেল নিলে সাইকেলের সাথে যে আলাদা ভ্যাট লাগে, এই ভ্যাট আলাদা দিতে হবে না। আরেকটা হচ্ছে আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, কন্ডিশনে নিতে পারবেন। প্রথমে এক হাজার টাকা দিলেই যে কোনো জায়গায় আপনি সাইকেল চাইলে নিতে পারবেন, বক্স করে নিতে পারবেন, ফিটিংও নিতে পারবেন। ফিটিং নিলে হচ্ছে আপনার সদর পর্যন্ত যায় ম্যাক্সিমাম, আর বক্স নিলে আপনার একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন। আরেকটা বিষয় হচ্ছে চাইলে যদি আপনারা আসেন আমাদের দোকানে, অনেকে আছে কার্ডে পেমেন্ট করতে চান, আমাদের কাছে সিটি ব্যাংকের পজ মেশিন আছে, সেখানে আপনারা চাইলে পেমেন্ট করতে পারবেন এবং ইএমআই সিস্টেমও আছে, ইএমআইও করতে পারবেন।
ভাইদের দোকান থেকে কিন্তু আপনারা চাইলে কিস্তিতেও সাইকেল নিতে পারবেন। সব ব্যাংকের কার্ড থেকে তো মোটামুটি কিস্তি নেওয়া যায় না, সাতাইশটা ব্যাংক থেকে হচ্ছে আপনাদের কাছ থেকে কিস্তিতে সাইকেল নেওয়া যাবে।
হ্যাঁ, মোটামুটি সাতাশ থেকে উনত্রিশটা ব্যাংক। জি, এটা হচ্ছে এসএসএল কমার্সের একটা পেমেন্ট গেটওয়ে সিস্টেম, ওইখান থেকে আপনারা নিতে পারবেন।
আর ন্যূনতম কত টাকার সাইকেল হইতে হবে কিস্তিতে নিতে হলে?
মিনিমাম দশ হাজার থেকে আপনার তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা হলেও নিতে পারবেন।
শুরু হইতে হবে দশ হাজার টাকা, মানে সর্বনিম্ন। এর চেয়ে উপরে আপনি যত টাকা দামের সাইকেল কিনেন কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। আপনার সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
জি ইনশাল্লাহ। আর যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন, আমরা সেখান থেকে উত্তর দেওয়ার চেষ্টা করব।
অবশ্যই কমেন্ট বক্সে কোনো কোশ্চেন থাকলে করবেন, আর ভাইদের ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। সাইকেলের এ টু জেড যতগুলো কোশ্চেন আছে মানে কোর সম্পর্কে সবগুলোর প্রশ্ন করতে পারেন, আর কোন সাইকেল অ্যাভেলেবেল আছে নাই সব কিছু জানতে পারবেন ভাইদের এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে। দেখা হবে তাহলে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।